একত্ববাদে দিন, দ্বিতত্ত্বে সেরেক। জয়গুরু। আজকে জানুয়ারি ষোলো তারিখ দুই হাজার ছাব্বিশ সালে এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার শিয়ালমারি যে একটা গ্রাম, শিয়ালমারি বাজার সংলগ্ন হালসা, এখান থেকে প্রায় চার পাঁচ কিলো হবে। তো যাই হোক, আমি একটা বিষয় বলতে চাচ্ছি, কোরআনের ভিতরে একত্ববাদে দিন আর দ্বিতত্ত্বে সেরেক। তো আমরা যারা একত্ববাদে আছি, এক আল্লাহ আল্লাহ করছি, আল্লাহর আল্লাহ লিল্লাহিদ্দিন খালিসুন, দিনের ব্যাপারে সকল আনুগত্যভাবে আল্লাহ, এটা একত্ববাদ।
জি।
কিন্তু যখন দ্বিতত্ত্বে যাচ্ছে তখন কিন্তু সেরেক গণ্য হয়ে যাচ্ছে। তো বর্তমান সমাজের মানুষ একত্ববাদে থাকতে পারছে না।
জি।
কারণ কি? যখন এই রসুল সৈন্য অবস্থায় বর্তমান সমাজের মানুষ,
জি।
আর রসুল যখন না পাচ্ছে তখন কোরআন আবৃত্তি যার কাছ থেকে করছে, সেই কোরআন আবৃত্তি যার মাধ্যমে শুনছে বা যা কিছু দিনের আলোচনা চলছে তার আনুগত্য করছে।
জি।
এই ব্যাপারে অনেকেই প্রশ্ন করলে বলে যে সূরা নেসার উনষাট নম্বর আয়াতে নাকি বলছে যে আল্লাহর আনুগত্য করো, রসুল আনুগত্য করো এবং পীরের বা উলিল আমর বা নায়েবি রসুল বা আলেমগণের আনুগত্য করা যাবে দিনের ক্ষেত্রে। তো তাদের কথাটা যদি সঠিক হয় তাহলে আল্লাহ রসুল এটা একত্ববাদে আসলো, কারণ রসুল আনুগত্য করলে ওটা আল্লাহর হচ্ছে, সূরা নেসার আশি নম্বর আয়াত।
জি।
তো রসুল পর্যন্ত একত্ববাদে থাকা যায়। আর যখন রসুলের বাইরে তৃতীয় কোনো ব্যক্তির আনুগত্য করে কেউ দিনের ক্ষেত্রে, সেটা শিরক হয়। এই জন্য সূরা নেসার একশো একাত্তর নম্বর আয়াতে বলল যে তোমরা আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন বইল না। তাহলে বর্তমান সমাজের মানুষ আল্লাহ বিশ্বাস করছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বিশ্বাস করছে, আল্লাহ রসুলের ভিতরে থাকার পরও আবার পীরপন্থীদের বিশ্বাস করছে, আলেমপন্থীদের বিশ্বাস করছে, জামাত ইসলামের আমির সাহেবের বিশ্বাস করছে, এরা দিনের ক্ষেত্রে সেখানে আনুগত্য করছে। নাকি এখন নাকি তারা বলছে যে এই আমির সাহেবের আনুগত্য করে একটা ভোট দিলি নাকি জান্নাত। তাহলে এই আমির সাহেবের আনুগত্য দিনের ক্ষেত্রে একটা ভোট দিলে তো সেরেক গণ্য হচ্ছে।
জি।
সেরেক গণ্য হওয়ার কারণটা কি? কারণ হচ্ছে যে আল্লাহ লিল্লাহি দিনু খালিসুন, দিনের ব্যাপারে যত আনুগত্য সেটা হবে একমাত্র আল্লাহর ক্ষেত্রে। তো জামাত ইসলামের যে আমির শফিকুর রহমান, উনি তারা রসুল না, তো ওনার আনুগত্য দিনের ক্ষেত্রে করলে ওই আনুগত্য তো আল্লাহর কাছেও যাচ্ছে না, রসুলের কাছেও যাচ্ছে না, তাহলে ওটা অবশ্যই দ্বিতত্বের সেরেক হয়ে যাচ্ছে।
না। জি।
এইভাবে আটরশির পীর সাহেবের আনুগত্য করছে, পীর সাহেবের আনুগত্য করে সেখানে ভোট দিলি, তোমার এই উনি তো রসুল না, তাই রসুলের আনুগত্য করলি না, সেটা না আল্লাহর কাছে গেল, ওটা আল্লাহর আনুগত্যে গণ্য হইল বিধায় ওটা শিরক হবে না।
না। জি।
তাহলে পীর সাহেবের আনুগত্য করলি, ওটা তো রসুলের কাছেও যাচ্ছে না, আল্লাহর কাছেও যাচ্ছে না। তাহলে পীর সাহেবের কথা মতন ভোট দিলি, সেই আনুগত্যটাও আল্লাহর কাছে যাচ্ছে না বিধায় ওটাও শিরক হচ্ছে।
জি।
তোর মনে হয় পীর সাহেব নাকি ভোটে দাঁড়াচ্ছে মূর্খের মতন, হ্যাঁ শালা একটা শয়তান, শয়তান দিনটারে ধ্বংস করে দিল।
দা শয়তান।
এরা দিনের ব্যাপারে এটা সেরেক গণ্য, কারণ পীরের কোনো অস্তিত্ব কোরআনে পায় নাই। যা কিছু আছে রসুলের হাত, আল্লাহর হাত, রসুলের পাল্লার পা, রসুল চেহারার ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা দিল তারাই হচ্ছে এই মমিন হইল। আর যারা সেখানে রসুল বিশ্বাস করলো না, পীর বিশ্বাস করলো, সেখানে সেজদা থেকে বিরত থাকলে এরা হচ্ছে আর দীনের ক্ষেত্রে পীরের আনুগত্য করে মুশরিক হয়ে গেল, শিরক হয়ে গেল।
জি।
এজন্য বলছে তোমরা মুশরিকদের দলভুক্ত হও না, আর মুশরিকদের সঙ্গ ধারণ করো না। মুশরিক যারা শিরক করে তাদের কর্মফল বিনষ্ট হবে, সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত। তাহলে মুশরিকের দল এই জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যত টুপি পাগড়ি জুব্বাধারে আলেম ওলামার আনুগত্য করে, পীরের আনুগত্য করে, বাবাজানের আনুগত্য করে এ সব শিরক করে ফেলছে।
জি।
এরা সে মুশরিকের দল। এ যারা মুশরিক তাদের শিরক হচ্ছে। তো বলবে যে আপনার গুরু তো নিজাম, আপনি আপনি তো শিরক করছেন, উনি তো আমার গুরু আমার রসুল, রসুল ব্যবস্থা চলমান।
জয় গুরু।
মুমিনদের মধ্যে থেকে যিনি রসুল দাবি করবেন, যিনি রসুল হবেন, সেখানে রসুলের হাত আল্লাহর হাত, ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা দিলি রসুলের আনুগত্য সেজদাটা আল্লাহর কাছে চলে যাচ্ছে।
জি।
এই জন্য আমার গুরুর যেহেতু আমার রসুল, আমার গুরুর আনুগত্য দিনের ক্ষেত্রে শিরক হচ্ছে না, ওটা আল্লাহ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। কিন্তু তোমার গুরু যেহেতু রসুল নাই, উনি একজন পীর, মুড়ি, মুর্শিদ বা এরকম ইত্যাদি ইত্যাদি, তোমার নাই রসুল, এই সমস্ত রসুলের আনুগত্য, এই যারা রসুল নাই, রসুল ব্যতীত তিনের আনুগত্য করা শিরক হয়ে যাচ্ছে। এরা বলে আল্লাহ তো তিনের ভিতরে একজন, আমার গুরু চরমোনাই পীর সাহেব আমার পীর, মোহাম্মদ আমার রসুল, আর আল্লাহ আমার আল্লাহ, তো এই তিনজনের ভিতরে আল্লাহ একটা। এই জন্য সূরা মাইদার একাত্তর নম্বর আয়াতে বলছে, তিয়াত্তর নম্বর আয়াতে যে তোমরা আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, না ওরা তো আল্লাহকে বলে যে তিনের ভিতরে আল্লাহ এক, তিনের মধ্যে আল্লাহ, তিনের ভিতরে তো আল্লাহ, এই কথা তো সমর্থন করে না কোরআন।
জি।
কোরআন সমর্থন করে যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস, সে ওখানে আল্লাহ জ্ঞানে সেজদা দিলি, ওই সেজদাটা আল্লাহর কাছে যাচ্ছে, ওইটা শিরক নয়।
জি। জয় গুরু।
আর ইবলিস এই সেজদারে শিরক মনে করে এই সেজদা থেকে বিরত থেকে সে কাফের হয়ে গেছে, সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত। বর্তমানে যারা আদম সেজদা করার বিরোধী তারা কাফের, আর যারা আদম সেজদা করে না, আলেম উলামা মাওলানা মুফতি সাহেবের, পীর সাহেবের এরকম কাদিয়ানি বাবা জানে আনুগত্য করছে, এরা সম্পূর্ণ ওই একজন ব্যক্তিকে রসুল পীর রসুল বা রসুলের বাইরে তৃতীয় একটা ব্যক্তির আনুগত্য করে এটা মুশরিক হয়ে যাচ্ছে, শিরক হয়ে যাচ্ছে। এই জন্য শেরেকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না, সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলছে তোমাদের ইমানকে জুলুম দ্বারা কুলুষিত করো না, সূরা আনামের বারো নম্বর আয়াত, সূরা লোকমানের তেরো নম্বর আয়াত। আর শেরেক সবচেয়ে বড় জুলুম, সূরা আনামের বিরাশি নম্বর আয়াত।
জি
এই জন্য যে সমস্ত দীনের ক্ষেত্রে যারা রাজনীতি করছে, দীনের ক্ষেত্রে যারা ব্যবসা করছে, দীনের দীনের ক্ষেত্রে দীনের ক্ষেত্রে যারা মৌলানা হয়ে আজকে লাখ লাখ টাকা নিয়ে ওয়াজ করে বেড়াচ্ছে, দীনের আনুগত্য তাদের ক্ষেত্রে যা খরচ হচ্ছে মাদ্রাসাপন্থী, মসজিদপন্থী, ইমামতি। আরে ইমাম তো যে আজকের বর্তমান সমাজে যিনি ইমাম তিনি তো আমার হাসরের দিন ইমাম হতে পারছে না। হাসরের দিন যদি ওই ইমাম আমার ইমাম হয়, তাহলে মোহাম্মদ আমার কি হবে? আমার ইমাম তো মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইমাম হবে।
জি।
তাই তোমার মসজিদের বেতনভুক্ত ইমামকে তার আল্লাহ ইমাম বলে নাই। ইমাম হচ্ছে আমার নবী, আমার ইমাম, ইমাম উনি আমাদের নেতা, আর আমার গুরু হচ্ছে সাক্ষী, রসুল হিসাবে সাক্ষী দেবে। হ্যাঁ, সূরা জুমার এরকম উনসত্তর নম্বর আয়াতে বলছে সেদিন নবীগণ ইমাম ইমাম হবে এবং সাক্ষীগণ হবে রসুল। তাই যারা ইমামের আনুগত্য করছো তারাও শিরক করছো, যারা পীরের আনুগত্য করছো তারাও শিরক করছো, যারা এক সাধারণ ব্যক্তিকে নবী দাবি করে সেখানে নবী মানছে ওটাও শিরক, কারণ নবী তো শেষ, নবী তার এখন নেই। কাজে নবী দাবি করাও শিরক, পীর দাবি করাও শিরক, আলেম ওলামা মাওলানা উলিলামর দাবি করে দীনের ক্ষেত্রে আনুগত্য নেওয়াও শিরক। এই সমস্ত নবী আনা পদ্ধতি যারা আছে, বর্তমান নবী দাবি করছে এটাও শিরকের ভিতরে আছে, বর্তমান পীর দাবি করছে এটাও শিরকের ভিতরে আছে, যারা ইমাম দাবি করছে তাদের আনুগত্য করছে এটাও শিরকের ভিতরে আছে। আর যারা ভোটে দাঁড়িয়েছে দীনের ক্ষেত্রে, যে আমার দীনের ক্ষেত্রে ভোটে দাঁড়ালাম গো, আমার ওদের ভোট দেওয়াও শিরক। জয় গুরু।